হাই গাইস, আসসালামু আলাইকুম। Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একটা রেসিপি করে দেখাবো। আজকে আমি আপনাদের যে রেসিপিটা করে দেখাবো সেটা হচ্ছে এরকম একটা, এই মাছটাকে বাইলা মাছ বলে বা অন্য অন্য ডিস্ট্রিক্টে অন্য নামে হয়তো বা চিনে। তো আমি এটা আজকে আপনাদেরকে, তো আমি তোল বসিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, বাটা মরিচ, হলুদ গুঁড়া, টমেটো, স্বাদ অনুযায়ী লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন আমি 1 মিনিট কষিয়ে নিব এই মশলাগুলি। 1 মিনিট কষানো হয়ে যাওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এই পানিটাকে আমি 2 মিনিট কষিয়ে নিব। এখন আমি এর মধ্যে মাছগুলি দিয়ে দিব। মশলাগুলির উপরে একটা তেল তেল ভাব উঠে আসছে। এখন আমি 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। 2 মিনিট পর ঢাকনা সরিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। পানিটা অত বেশি প্রয়োজন নেই, কারণ এটা এখন আমি আবার 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিব। তো আমার এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।